নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি আজকে বাঁধাকপির একটা রেসিপি বানাচ্ছি। নিরামিষ দিনে এইসব রেসিপিগুলো কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর সবার কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তো আমি বাঁধাকপিগুলোকে কিন্তু একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন বাঁধাকপির পাপড়িগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু বড় বড় কাটা হয়েছে তাই কিন্তু পাপড়িগুলো ছাড়াতে কোনো অসুবিধা হবে না। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে যাওয়ার জন্য। আমিও আপনাদের পাশে আছি, থাকবো। তো আমি বাঁধাকপিগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এরকম লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আপনারা আলুটা না চাইলে নাও দিতে পারেন। দেখে বুঝতেই পারছেন বাঁধাকপিটা ঠিক কতটা বড় করে কেটেছি। এবারে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এখানে আমি বাঁধাকপিটা একটু সেদ্ধ করে নেব, তাই এর জন্য দিয়ে দিলাম একটু লবণ। নিরামিষ দিনে আমরা অনেকেই কিন্তু ভেবে পাই না কি রান্না করব, কি রান্না করব। তো এইসব রেসিপিগুলো কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো এবারে বাঁধাকপি আর আলু এগুলোকে কিন্তু আমি দিয়ে দিলাম জলের মধ্যে। তো সবাই তো জানেনই যে আমার বাড়িতে একটু সমস্যা চলছে, তার জন্য কিন্তু আমি ঠিকঠাক করে কাজ করতে পারছি না, কাউকে সেরকম সাপোর্টও করতে পারছি না। কারণ কি মেয়ের হাতে এখনও প্লাস্টার করা আছে, তো ওটা যতক্ষণ না খুলছে ততক্ষণ ঠিকঠাক করে আমি কিছু করতে পারছি না, কারণ কি ও তো কিছুই করতে পারছে না। তো তার জন্যই।
তো আমি আবার সবাইকে সাপোর্ট করব, সবার পাশে থাকব। তো এবার আমি বাঁধাকপিটাকে ঢাকা দিয়ে দিলাম। আমি ওই 15 মিনিটের মতো কিন্তু আলু আর বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিয়েছি। আলুটাও একদমই সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে বাঁধাকপি আর আলুটাকে জল থেকে তুলে নেব। ছাঁকনিটা যেহেতু সাদা, তার জন্য আলুটা পড়ে কীরকম হয়ে গেছে দেখুন। আর এখানে একটা মশলা করে নেব। দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম, দিয়ে দিলাম 2 চামচ পোস্ত, দিয়ে দেব সর্ষে। আমি এখানে 2 চামচ সর্ষে আর 2 চামচ পোস্ত দিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা চাল মগজ, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন, এইসব রেসিপিতে একটু ঝাল হলে ভালো লাগে, কিন্তু যেহেতু যদি বাচ্চা থাকে সেহেতু ঝালটা একটু বুঝে দিতে হবে। তাই মশলাটা করে নিয়েছি। এদিকে আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ওই যে বললাম ঘরে বানানো বড়ি, তো ওই বড়িটাকে একটু ভেজে নেব। আর বড়ি কিন্তু সবসময় লো হিটেই ভাজবেন, তাহলে কিন্তু বড়িটা খেতে ভালো লাগে। হাই হিটে যদি বড়িটা ভাজেন তাহলে কিন্তু শুধু পুড়ে যাবে, সুন্দর করে ভাজা হবে না। আর এই বড়িগুলো ঘরে দেওয়ার কারণে বেশি কিন্তু ভাজতে হয় না। কতটা পাতলা পাতলা বুঝতে পারছেন বড়িগুলো দেখে? হালকা একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু ভাজা হয়ে যায়। তো বড়িগুলো এবারে তুলে নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবারে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এখানে যেহেতু কাজু বাদাম পোস্ত সব কিছু দেওয়া আছে, তার জন্যে কিন্তু আমি তেলের মধ্যে কষাবো না মশলাটা, তাহলে কাজু বাদাম আর পোস্তর যে টেস্টটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই ঝোলটার মধ্যে দিয়ে বাঁধাকপিটা একটু ফুটবে, তার জন্যেই কিন্তু আমি এরকম জল দিয়েছি। আর রেসিপিটা একদমই মাখা মাখা একটা রেসিপি হবে। দিয়ে দিলাম একটু মিষ্টি। পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। আমি কিন্তু এখানে হলুদ ব্যবহার করিনি, কিন্তু কালারটা কতটা সুন্দর এসেছে দেখে বুঝতেই পারছেন। ঝোলটা হালকা ফুটে উঠতে আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কমিয়ে দিয়েছি। দিয়ে এবারে বাঁধাকপি আলু যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব। আর আমি এখানে কিন্তু গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, কেননা বেটে তো বেশি দিতে পারিনি, ছেলে মেয়ের ঝাল লাগবে বলে, তাই এখানে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। 4-5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, যেহেতু বাঁধাকপি আলুটা সেদ্ধই আছে, তাই এটা সেদ্ধ করার আর কোনো ব্যাপার নেই। তাই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েও কিন্তু তাড়াতাড়ি করে নিতে পারেন। এটা এরকমই থাকবে। তো আমি উপর থেকে ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। এটা বড়ির সঙ্গে যখন মেশানো হবে তখন কিন্তু রেসিপিটা আরেকটু টেনে যাবে। এই রেসিপিটাতে বেশি ঝোল রাখলে ভালো লাগবে না, তাই একদমই মাখা মাখা একটা রেসিপি হবে।
আমি উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ক্যামেরাতে কালারটা একটু হলদে হলদে লাগছে, কিন্তু সামনে একদমই সাদা হয়েছিল। তো এই ছিল আজকে আমার রেসিপি। আপনারা জানাবেন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে।